আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, এটা আমার ফার্স্ট ভিডিও। এখন থেকে আমি প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলে ছাড়বো, প্রতিনিয়ত ছাড়তে থাকবো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। নাহলে এটা আমার ফার্স্ট ভিডিও, এটাই আমার লাস্ট ভিডিও। একটা কথা মনোযোগ দিয়ে শোনো, তোমাদের সময় আমরা ওয়েস্ট করবো না, সময়কে আমি বৃথা হতে দিব না। মূল্যবান সময়টা দিয়ে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো। আপনারা মন সবার একটা, আমারও মন একটা, আপনারও মন একটা, কিন্তু এক মন তো দিতে হয় কতজনকে। ইউটিউব জার্নিতে কতজনে ভিডিও, কত রকম ভিডিও, কত ইউটিউবার, কত কন্টেন্ট ক্রিয়েটর, কত রকম ইউটিউবার আছে। তার মধ্যে আমি একজন ইউটিউবে মাত্র প্রবেশ করে মাত্র ফার্স্ট ভিডিও ছাড়লাম। সবাই পছন্দের ইউটিউবার আছে, আমারও আছে, আপনারও আছে। এখন আমি এতগুলো ইউটিউবারদের মাঝখানে আমি ফার্স্ট ভিডিও ছাড়লাম এই সামান্য একটা ভিডিও নিয়ে। এখন আপনারা ভাবতে পারেন যে আমি শুধু শুধু এত কষ্ট করে এই ভিডিও ছাড়ছি। এখন এটা আপনাদের ইচ্ছে, ব্যক্তিগত ইচ্ছে। মানে এখন আপনারা যদি না চান, আপনারা যদি একটু সাপোর্ট না করেন, তাহলে কিন্তু আমি এখানে ইউটিউব জার্নিতে আমার আর এগিয়ে যাওয়া হবে না। এখন সব কিছু মূলতই আপনাদের উপর নির্ভর, আপনাদের উপর ডিপেন্ড করা। আপনারা চাইবেন তাই পাবেন। এখন আপনারা একটু বলতে পারেন যে আমি যে ভয়েস দিচ্ছি, ভয়েস কোয়ালিটি অনেক খারাপ। গাইস, বন্ধু, ভাই, বললাম আপনাকে হাত পা জোর করে আমি বলছি যে এত কিছুর ভিতরে যে আমি ভিডিও ছাড়ছি ভাই, এটা তো একটা অস্বাভাবিক ঘটনা বলতে পারেন। কিন্তু ভাই কত রকম যে ইউটিউবার বা টিকটকার দেখছি আমি আজ পর্যন্ত, ভাই কতজন কত কিছু যে দেখছি ভাই, সেটা বলার মতো না। এত এত কিছু দেখে ভাই না আসে আর পারলাম না। ভাই কী দেখছি না দেখছি এটা একটু পরে অন্য কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো আপনাদেরকে। এখন থেকে আমি এই চ্যানেলে মূলত অনেকটা প্রয়োজনীয় টাইপের, প্রয়োজনীয় কথা টাইপের ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। এখন আপনারা বলতে পারেন এর জন্য এত এসব প্রয়োজনীয় কথাবার্তা বলার জন্য কত ইউটিউবার আছে, তার মধ্যে একজন বিএস ইউটিউবার আছে, নাম হচ্ছে ক্লাশিং পাপা। আপনারা গিয়ে তার ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। এখন আপনারা বলতে পারেন যে প্রমোট করছি, না এটা কোনো প্রমোট না, সে তার নাম নিয়েছে। এখন তার ইউটিউব চ্যানেলে কোথায় পাবেন সেটাও বলে দিলাম, আর না হলে পিন কমেন্টে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। এখন শোনেন, আমার কথাটা হলো যে এত যে কত কিছু যে দেখেন, কত গেম প্লে, কত গেম প্লে ভিডিও, কিন্তু ভাই দয়া করে একটা কথা শুনুন, এটা আমার ফার্স্ট ভিডিও। একটা কথা বলি কি ভাইয়া, এই ভিডিওটা যেহেতু একবার ক্লিক করেছেন, ভিডিওটা একবার আপনার সামনে পড়েছে, একটু দেখেই যান। বলতে পারেন যে এত ফালতু মার্কা একটা ভিডিও, আমাদের মূল্যবান টাইমটা সে বলছে নষ্ট করবে না, কিন্তু নষ্ট করছে। ভাই দয়া করে একটু অপেক্ষা করুন, একটু শুনুন কথাটা। এই ফার্স্ট ভিডিও ভাই, দয়া চাচ্ছি, দয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে, একটু দয়া চাচ্ছি, আপনাদের ছোটো ভাইটাকে একটু সাপোর্ট করেন।
ভাই, কত রকম ইউটিউবার দেখেছেন, কোনো ইউটিউবার কি একবার দেখেছেন? একবার মিস্টার টিপওয়ালারকে যে দেখছেন, আপনারা তাকে যে দেখছেন, তার যে 60 মিলিয়ন সাবস্ক্রাইবার যে হয়ে গেছে, সে তো রাজার হালে, সে তো রাজার হালে, এর মাঝখানে আমি নতুন, সে তো রাজার হালে। আচ্ছা, একটা বার কি আপনারা খেয়াল করেছেন, আপনারা যে প্রত্যেক দিন তার 8 মিনিট 9 মিনিটের ভিডিও যে দেখছেন, আর সেই ভিডিওতে সে যে লাখ লাখ ভিউজ কামাচ্ছে, লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, একটা বার কি একটা পয়সাও কি আপনাকে দিয়েছে? হ্যাঁ, আপনারা নিজেদের সময়, মূল্যবান সময়, নিজেদের কামাইয়ের টাকা দিয়ে ভিডিওটা দেখছেন। কিভাবে আপনারা যে এমবি দিয়ে বা ওয়াইফাই দিয়ে যে ভিডিওটা দেখছেন, খরচ হচ্ছে না? ভাই, দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। বললাম, আমি যখনই আমার সামর্থ্য হবে তখনই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব। ইয়েস, এটাই বাস্তব। এরকম কথা আপনি এখন আমার কমেন্ট বক্সে এসে বলতে পারেন যে শুধু শুধু ফাউল কথা বলছে সে। আসলে ভাই, এটা ফাউল কথা না। ফার্স্ট ভিডিও ছাড়লাম, বেশি লম্বা করলাম আপনাদের জন্য। এখন আপনারা দেখেন আমাকে সাপোর্ট করবেন কি না। কালকে থেকে ইনশাল্লাহ এই ভিডিওতে যদি এখন 100টি ভিউ বা এর কমই হলে কোনো সমস্যা নাই। এখন আমি কি আপনাদের কাছে আবদার করতে পারি যে এই ভিডিওতে 1000 ভিউজ বা 2000 ভিউজ আবদার করতে পারি? অবশ্যই না, এটা আবদার করার যোগ্যতা আমি রাখি না এখন। এজন্য বলছি, এই ভিডিওতে যদি 100 ভিউজ কমপ্লিট হয়ে যায় তখনই আপনাদের জন্য কালকে নতুন একটা ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসব। আর আরেকটা কথা, আপনারা যদি চান, আপনারা যদি পারেন এই ভিডিওতে 1000 উপরে ভিউজ নিয়ে আসতে, তাহলে পরের দিন থেকে আমি গিভওয়ে নিয়ে আসার চেষ্টা শুরু করে দিব।